কিনা।
আচ্ছা, ঠিক আছে।
এখন আসেন আঠারো ধারা, সাক্ষ্য আইন আঠারো।
স্যার স্যার এখানে তো মনে হয় একটু ভুল
এখানে একটা
আচ্ছা স্যার।
লেখা আছে স্যার, স্বীকারোক্তি লেখা আছে স্যার আঠারো ধারা।
না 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 না, ওটা ভুল নাই, ওটা এভাবে যে বাসা থাক, অসুবিধা, স্বীকৃতি, ওটা স্বীকৃতি ধরে নেবেন, এটা ভুল নাই, ওটা আমি কারেকশন করে নিচ্ছি, সমস্যা নাই।
স্বীকৃতি হবে না স্যার?
এটা আপনারা স্বীকৃতি হিসেবে নেবেন।
চব্বিশের আগে কোনো নাই, চব্বিশ আগে, চব্বিশ কোনো।
সতেরো থেকে সতেরো থেকে তেইশ স্বীকৃতি পড়াচ্ছে। আমি কিন্তু বলতেছি স্বীকৃতি, আমি কিন্তু বলতেছি, আমি কিন্তু স্বীকারোক্তি বলতেছি না, আমি স্বীকৃতি বলতেছি, এটা খেয়াল করেন, কারণ রেকর্ড হচ্ছে তো, আমি তো বুঝতেছি।
হ্যাঁ, আমি বলছি চব্বিশ আগে, চব্বিশ ধারার আগে কোনো স্বীকারোক্তির কোনো।
ধন্যবাদ। স্বীকার প্লাস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন, অসুবিধা নেই। এখন দেখেন যেটা হচ্ছে আমাদের এখন ধারাটা হচ্ছে আঠারো ধারা সাক্ষ্য আইনের, যেটা হচ্ছে আমাদের এখানে বলছে যে স্বীকৃতি, আমি প্রশ্ন করলাম, একজন প্রশ্ন করছে স্বীকৃতি কে কে দিতে পারে, একদম সুন্দর একটা, এটার উত্তরটা হচ্ছে আঠারো ধারায় রয়েছে। এখানে আপনারা পড়েন, দেখেন স্বীকৃতি কে কে দিতে পারে, এটার প্রশ্নই হচ্ছে এটা, এই ধারার, যে মামলা চলাকালে কোনো পার্টি পার্টি বা তার এজেন্ট বা প্রতিনিধি এই স্বীকৃতি দিতে পারে। এখানে এখানে স্বীকৃতি নেবেন আপনারা, যে একজনই করে কারেকশন করে দেয়, তাহলে আপনাদের অনেকেই এটা আসছে তো এইভাবেই একটু লাইন থাকেন। কে জানি প্রশ্ন করছিল যে স্বীকৃতি কে কে দিতে পারে, কে আসছিল, কে প্রশ্নটা কে করছিল,
কে জানি একজন করছিল স্যার।
কে করছিলেন? আসেন, এখন কি কথা বলেন না, কে বলছিল প্রশ্নটা?
স্যার, স্বীকৃতি কে প্রদান করে সেটা?
এখন না, হ্যাঁ, কে প্রশ্নটা কে বলছিল?
আমি স্যার, আমি আরিফ।
তাহলে আমরা দেখতে পাচ্ছেন এখানে যে এই ধারায় উত্তরটা, আপনার উত্তরটা নিহিত রয়েছে বা লুকায়িত রয়েছে। তো এখানে মামলা চলাকালে কোনো পার্টি বা এজেন্ট কর্তৃক স্বীকৃতি, দেখেন স্বীকৃতি, এখন আপনি যে স্বীকৃতি দিলেন, মনে করেন এই যে রফিক স্বীকৃতি দিল, এখন রফিক কোনো কোম্পানিতে আছে, রফিক ভাই কোনো কোম্পানিতে আছে, রফিকের কোম্পানি ধরে এমডি, এখানে এমডির বিরুদ্ধে মামলা হয়েছে, এখন এমডি এমডি নাই বা মামলাটা বা মামলা করছে, এমডি মামলা করছে, এখন রফিক হচ্ছে সহকারী একজন দায়িত্ব রয়েছেন, এখন যেহেতু নাই তাকে পাঠাইলো আদালত, তুমি যাও, এই যে তার পক্ষে বলা, অথবা উকিল, এই যে উকিল যারা রয়েছেন এবং যারা লার্নেড লয়ার রয়েছেন তারাও কিন্তু তার পক্ষে স্বীকৃতি পারে না।
হ্যাঁ,
এই কথা বলবেন না, একদম বাজে অবস্থা, মানে হঠাৎ করে কথা বলা। তাহলে মনোযোগ দেন, এটা একটু মনোযোগ দেন। প্রথম বলছে মামলা চলাকালে পার্টি বা এজেন্ট বা কর্তৃক স্বীকৃতি। এখানে কে কে বলছে যে মামলা চলাকালে পার্টি বা তার এজেন্ট, মানে এজেন্ট মানে কি, এজেন্ট মানে কি, তারপর এজেন্ট অর্থ কি,
প্রতিনিধি, প্রতিনিধি।
হ্যাঁ তার প্রতিনিধি, তার তার পক্ষে বা যার স্বার্থ সংশ্লিষ্ট রয়েছে এরকম।
ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে আছে।
আমরা মেইন বইটা পড়বেন, মেইন বইতে সুন্দর স্পষ্ট ভাবে বলা রয়েছে এখানে। তাহলে এখন আমরা যদি এটাকে যাই, এখানে বলেই দিছে যে admission by party to proceeding or his agent, এই যে অ্যাডমিশন দিব কি by party proceeding or his agent, এই যে এখানে একটু শর্ট করে বলে দিছে যে কে কে স্বীকৃতি দিতে পারবে। তাহলে যে সমস্ত বিবৃতি, যে সমস্ত বিবৃতি মানে স্টেটমেন্ট, স্টেটমেন্ট অফ বিবৃতি আর কে স্বীকৃতি অ্যাডমিশন, কোনো মামলার party, party to the proceeding নিজে, যে কোনো মামলার পার্টি নিজে বা তার এজেন্ট, নিজে অথবা তার এজেন্টের মাধ্যমে করে বিবৃতি দেয় এবং আদালত মনে করে প্রত্যক্ষ বা নীরব, এটা হচ্ছে প্রত্যক্ষ যেটা দিবে এটা তো প্রত্যক্ষ দিবে, এটা নীরব অনুমোদন দরকার নেই। যে আদালতে সবসময় কি করবেন, অবশ্যই তো এটা তো আদালতের অনুমোদন দিতে হবে, আদালতের অনুমোদন ছাড়া অনুমোদন ছাড়া কি আপনি দিতে পারবেন যে মাননীয় আদালত এই তার পক্ষ উনি আসছে, আপনার অনুমোদন অনু- অনুমোদন প্রয়োজন বা আপনার অনুমতি প্রার্থনা করছি। তাই যিনি স্বীকৃতি দিবেন একটা বিষয় স্টেটমেন্ট দিবেন, এখন যার নাম ডাকা হয়েছে রফিকের, কিন্তু আসছে হচ্ছে আরিফ। আরিফ কে, এই মামলায় কি উনি কি হন, যেমন উকিল, মাননীয় উকিল, অনেক সময় আসামি পক্ষের বাদী পক্ষের অনেকেই কেউ আসবে না, তখন তো তার প্রতিনিধি আসামি বলবে যে হ্যাঁ এটা এটা আমাকে বলেছে বা এটা আমার পক্ষে আমি দাঁড়াইছি, আমি কথা বলতেছি। এই যে বিষয়, আদালত যদি মনে করে প্রত্যক্ষ অনুমোদন, যে প্রত্যক্ষ অনুমোদন যে এই এই তার পক্ষ থেকে দেওয়া হয়েছে, এটা একটু খেয়াল রাখবেন, অবশ্যই অনুমোদন দরকার। এগুলো হচ্ছে স্বীকৃতি হিসেবে কি এই অ্যাডমিশন হিসেবে সেগুলা কি হবে, গ্রহণযোগ্য হবে। এগুলো একটু কারেকশন করে দিচ্ছি। আচ্ছা মনোযোগ দেন, একটু সহজভাবে নিচ্ছি, আর একটু নেন। আপনার মেন বই এখানে খুব সুন্দরভাবে কয়েকটা দুই কয়েকটা লাইন বলা রয়েছে, আমরা মেন বইটা যাচ্ছি। একজন ব্যক্তি নিজে না বললেও, একজন ব্যক্তি নিজে না বললেও তার এজেন্ট বক্তব্য যদি আদালত অনুমোদন মনে করে, আদালত যদি অনুমোদন মনে করে তাহলে সেটা সেই স্টেটমেন্টটা অ্যাডমিশনটা নিবে, স্বীকৃতিটা নিবে। এখন তাহলে তা আরিফ,
আ- তাহলে স্যার বা আপনার ওই যে এজেন্টের মাধ্যমে বক্তব্য দিতে হলে স্যার আগে আদালতের অনুমতি লাগবে।
অনুমোদন অনুমোদন তো হবে, এটা প্রসেসিং হবে, কিন্তু বলতেছে এটা তো অনুমোদন তো করেই নিবে, কারণ হচ্ছে সে যখন দাঁড়াবে, কালকে কে দাঁড়াবে এটা আদালতে তো অলরেডি লয়ের মাধ্যমে এটা ধার্য হবেই, এটা কার্যক্রম পরিচালনা হবে, এটা অটোমেটিক একটা ফর্মা ফর্মালিটি মেনটেন হবেই। বাট অবশ্যই তাহলে সেই বক্তব্য যে বক্তব্য দিবে তার পক্ষ হতে স্বীকৃতি হিসেবে প্রমাণ হিসেবে গ্রহণ, যে স্বীকৃতিটা দিচ্ছে আদালতে, যেটা স্বীকৃতিটা দিচ্ছে সেটা সে প্রমাণ হিসেবে গ্রহণ। এখন তার পক্ষ তোমার আপনার পক্ষে যে দিবে সেটা তো প্রমাণ হিসেবে গ্রহণ, হ্যাঁ সে আসলে সে দিচ্ছে। এখন অবশ্যই যে এজেন্ট দিচ্ছে মূল শর্তে অবশ্যই পার্টিকে অনুমোদন থাকতে হবে, এই যে যেটা বলেন অবশ্যই অনুমোদন থাকতে হবে। এইগুলো কথা কিন্তু মেন বই নাই, এভাবে নাই। এখন একটু বলেন রফিক ভাই, বলেন যে মেন বইয়ে কি বলা রয়েছে, একটু পড়েন, আমরা আসতেছি, একটু জোরে জোরে পড়েন শুনি।
স্যার, আঠারোটা পুরোটা পড়বো না শুধু আপনি যেখানে আসছেন ওখান থেকে পড়বো?
হ্যাঁ, না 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 আঠারো পড়েন, কে কে দিতে পারে স্বীকৃতি, কে কে বলেন, মনোযোগ দেন, পয়েন্ট গুলো বলেন।
পয়েন্টগুলো হলো স্যার, কোনো প্রতিনিধিত্বমূলক মামলার বাদী বা বিবাদী যে বিবৃতি দান করেন তাহা প্রতিনিধি হিসেবে প্রদত্ত না হইয়া থাকিলে স্বীকৃতি নহে।
হ্যাঁ
যেমন মামলার বিষয়বস্তুতে যাহার মালিকানাগত বা আর্থিক স্বার্থ আছে এবং অনুরূপ স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে যখন তিনি বিবৃতি দান করেন সেই সেই বিবৃতি। অথবা আরেকটা বলছি স্যার, একবারই বলি, মামলার পক্ষগণ যেই সকল ব্যক্তির নিকট হইতে মামলার বিষয়বস্তুতে স্বার্থ লাভ করিয়াছে তাহাদের বিবৃতি যদি উক্তরূপ স্বার্থ বজায় থাকাকালে প্রদত্ত হয় তবে তাহা স্বীকৃতি। মানে দুইটা সাইডে গেছে আর কি স্যার, একটা নিজের পক্ষে আসছে আমি যতটুকু বুঝলাম, আর একটা তার পক্ষে প্রতিনিধি।
একটু দেখেন শফিক ভাই,
স্যার।
একটু দেখেন, এখানে দেখেন কি কি শব্দ স্বীকৃতির ক্ষেত্রে আমরা এখানে যে স্বীকৃতিটা দিচ্ছে, স্বীকৃতির ক্ষেত্রে কি কি বিষয় আছে, যে কে কে স্বীকৃতি দিতে পারে, বাদী বা মামলার বিবাদী, বাদী বা বাদীর পক্ষে বা বিবাদীর পক্ষে, পার্টি। দেখেন কে কে, এজেন্ট, প্রতিনিধি, এক শর্ট করুন, ওখানে যে ব্যবস্থা বলার দরকার নেই। স্বীকৃতি কে কে দিতে পারে? বাদী বা বিবাদী, এই যে পার্টি, এজেন্ট, প্রতিনিধি।
হুম।
এটা রিটেনের প্রশ্ন আদৌ এই পর্যন্ত আসে নাই, কিন্তু ওই যে তার বাদী যে পার্থক্যের ক্ষেত্রে যে এই কথাটা লাগবে আর কি, তার পক্ষেও স্বীকৃতি দিতে পারে এই পার্টি, এজেন্ট বা প্রতিনিধি, এই যে স্বার্থ সম্পন্ন ব্যক্তি দ্বারা, মানে যা এই মামলা যার স্বার্থ জড়িত রয়েছে, বুঝতে পারছেন? যদি যার এর স্বার্থ জড়িত রয়েছে এই ব্যক্তি দ্বারাও সেটা দিতে পারে, আদালত অনুমোদন করলে দিতে পারবে। এখন দেখেন এখানে এখানে আসেন, পার্টি বা এজেন্ট দ্বারা স্বীকৃতি, মনোযোগ দেন, এই এই ধারাগুলো খুব একটু ক্রিটিক্যাল, এগুলো এড়িয়ে গেলে সামনে প্রত্যেক আঠারো উনিশ বিশ দেখবেন একটু প্যাচ প্যাচ লাগবে, যে একুশ ধারা থেকে প্রশ্নই আসছিল আপনাদের। পার্টি বা এজেন্টটা কি? যে সমস্ত বিবৃতি কোনো মামলার পার্টি নিজে অথবা এজেন্ট কর্তৃক দেওয়া হয়, এটা একটা দিতে পারে। এখন আদালত যদি মনে করেন, আদালত যদি মনে করেন এদের যে প্রত্যক্ষ যে অনুমোদন এই তার পক্ষ থেকে হয়েছে, আদালত যদি মনে করে তাহলে তা এই যে স্টেটমেন্টটা দিচ্ছে যে তার পক্ষ থেকে দেওয়া হয়েছে, এটা মনে করে নিবে। এখন সেগুলো স্বীকৃতি হিসেবে গণ্য হবে, যাই হোক এগুলো স্বীকৃতি হিসেবে। এখন প্রতিনিধি, এই যে প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ আছে না, বলে না রিপ্রেজেন্টেটিভ, শুনছেন তো? রিপ্রেজেন্টেটিভ একটা হচ্ছে, এখানে বলছে কি প্রতিনিধি চরিত্রে, যে প্রতিনিধি চরিত্র সেটাকে স্বীকৃতি গ্রহণযোগ্য হবে।
জি স্যার।
কোনো ব্যক্তি যদি প্রতিনিধি চরিত্রে রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার মামলা করেছে তার প্রতিনিধিত্ব, মানে এরকম দেওয়ানের ক্ষেত্রে এগুলা ম্যাক্সিমাম দেখা যায়। দেওয়ানের ক্ষেত্রে তো মামলা টামলা তো অনেক বেশি, টাকার লেনদেন, তারপর হচ্ছে জমি জমা, মানে এগুলা এগুলা বেশি কন্ট্রাক্ট ই হয়, যারা টারা অনেক কার্যক্রম হয়, এগুলোর ক্ষেত্রে সাক্ষ্য টাকার একটু ভিন্ন, ট্রায়ালিং স্টেজটা একটু ভিন্ন রকম। তাই কোনো ব্যক্তি যদি তার প্রতিনিধি চরিত্রে, খালি আপনি এই শব্দগুলো নেন পরীক্ষায় কাজে লাগবে, যে কারা কারা স্বীকৃতি দিতে পারে প্রতিনিধি চরিত্রে, এবং সেই এই জহির ভাই লেখালেখি করতেছে, সেই বক্তব্য উক্ত চরিত্র পালন করার সময় করা হয়, এটা একটা স্বীকৃতি হিসেবে গণ্য হবে, অন্যথায় প্রতিনিধি চরিত্রে বক্তব্য স্বীকৃত নয়। দেখেন যদি এই স্বীকৃতি যদি চরিত্র পালন করার সময়, মানে এই যে প্রতিনিধি চরিত্রে আমি যে বক্তব্য দিচ্ছি, আমার চরিত্রে সে বলতেছে, এটাই বলছে প্রতিনিধি চরিত্রে। এখন বিষয়বস্তু স্বার্থ, এটা একটা প্রশ্ন আপনি দেখবেন যেটা পড়ছেন আপনাদের মেন বই, যে বিষয়বস্তুতে স্বার্থ সম্পন্ন ব্যক্তি, এটা একটা কিন্তু স্বীকৃতি গণ্য হবে। পরীক্ষা এমসিকিউ আসছে কোন কোন কারা কারা স্বীকৃতি দিবে, কোন কোন এই এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। যে ব্যক্তি যে ব্যক্তি যার সত্য আছে, যে যার সত্য মানে যার অধিকার, যার সত্য মালিকানা দাবি করা হইতেছে, যার আর্থিক সংকট, এটা হচ্ছে proper proprietary and pecuniary interest, আপনি ইংলিশটা দরকার নাই, যার সত্য আছে, এই যে বলে না যে অনেক সময় মালামাল আপনার হচ্ছে হারিয়ে গেছে, এখন দাবি করতেছে যে এটার এটার মালিক নেই, সত্য আমার আছে, বুঝতে পারছেন? এই সত্য দাবি করার জন্য যে যিনি দাঁড়াবেন বা আর্থিক সংশ্লিষ্ট, এই চরিত্র, যে চরিত্র সে বক্তব্য দেবে, এটা হচ্ছে স্বীকৃতি হিসেবে গণ্য হবে। সেই ব্যক্তি হতে কোনো পক্ষ স্বার্থ অর্জন করেছে, এই যে যে যেখান থেকে আপনি এই ধারাটা দেখেন, অনেকে একটু আবার অন্যদিকে মনোযোগ হচ্ছে, যে স্বীকৃতি দিচ্ছেন যে পক্ষ থেকে স্বার্থ অর্জন করছেন, আপনি তো আপনি তো চাইলেই তো আপনি দিতে পারবেন না, এটা তো তার অনুমোদন দিবে যে কে কে বক্তব্য তার পক্ষে স্বীকৃতি দিতে পারে। অনেকগুলো এখানে লোক চলে আসছে, কিন্তু অনেকগুলো লোক তো লোক চলে, আগে কিন্তু দুইটা পার্টি, এজেন্ট, প্রতিনিধি, এখন কিন্তু দেখলাম স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এক একটা আরেকটা ই পাইলাম। তাহলে মূল শর্তগুলো কি কি, এটা কি কি হবে? পার্টি বা অনুমোদন এজেন্ট পাবে, প্রতিনিধিদের চরিত্র যেটা আমরা বলি রিপ্রেজেন্টেটিভ, আর স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি। এই যে এই যে বিষয়গুলো থাকে যে আদালত অনুমোদন যদি মনে করে এবং সেই সব স্বীকৃতি চরিত্র থাকে, প্রতিনিধি চরিত্রে থাকে, আর এটা হচ্ছে স্বার্থ সংশ্লিষ্ট অর্জন করে থাকে এবং স্বার্থ চলমান থাকে, সেগুলো স্বীকৃতি হিসেবে গণ্য হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে মূল যে বক্তব্য ব্যক্তির অবস্থান এবং অনুমোদন স্বার্থ অনুযায়ী প্রাসঙ্গিক। I repeat, এই মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে বক্তব্য ব্যক্তির যে অবস্থান এবং অনুমোদন, অনুমোদন কারণে আদালতে এবং স্বার্থ অনুযায়ী যদি সেটা কি হবে, প্রাসঙ্গিক হবে। এবং কয় শ্রেণীর ব্যক্তি, এখানে কয় শ্রেণীর কথা বলছে আমরা পাইলাম পার্টি বা অনুমোদন, এই এজেন্ট থাকবে, এখানে ভাগ ভাগ করে নেওয়া যাবে না, আমি এটা আরেকটু আপনি শর্ট করে দেবো না আপনাদের গ্রুপে। তাহলে পার্টি বা এজেন্ট, প্রতিনিধি চরিত্র এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি, এই এইগুলো একটু মনে রাখবেন যে স্বীকৃতি কে কে দিতে পারে। পরীক্ষা যে প্রশ্ন আসে আসে এখানে ভিতরে বর্ণনা দেওয়া দরকার নাই, যে এদের বক্তব্য কি হবে স্বীকৃতি আদালতে কি প্রাসঙ্গিক, আর কিছু না। সহজভাবে আমরা যদি উদাহরণ নিই, দেখেন পার্টির ক্ষেত্রে কি হতে পারে, পার্টি মামলায় অভিযুক্ত নিজে না বললো তার এজেন্ট বলে আমি করেছি। দেখেন এই যে মামলায় অনেক সময় যে আদালতে বলে, মামলা যখন পক্ষ হয় আদালতে তার লার্নেড লয়ার সে বলে যে আমি করেছি, আমার আমি এটা করিনি, আমার এরকম, মানে তার পক্ষে বলা বলতেছে আর কি, মানে সে বলা মানে সেই বলতেছে আর কি। মামলায় অভিযুক্ত নিজে না বললেও, যে অভিযুক্ত নিজে বললে বললেও তার এজেন্ট বলে আমি করেছি, এজেন্ট গেছে যেটা আমি করেছি, আদালতে অনুমোদিত মনে করলে স্বীকৃতি হিসেবে গ্রহণ, আদালতে মনে করে এই স্বীকৃতি হিসেবে গ্রহণযোগ্য হবে। প্রতিনিধি চরিত্র কেমন হবে, এই যে যেটা আমি উদাহরণ দিচ্ছিলাম রফিক বাইরে দিয়ে, কোম্পানির এমডি মামলা করে, এখন একটু ক্লিয়ার হচ্ছেন, কোম্পানির এমডি মামলা করে বলে আমাদের কোম্পানি চুক্তি করেছে, এখন যদি যদি এমডি এমডি হিসেবে মামলা করে, এটা একটা স্বীকৃতি। বুঝতে পারছেন যে কোম্পানি এমডি মামলা করে বলে আমাদের কোম্পানি চুক্তি করেছে, আমাদের কোম্পানিটা এটা চুক্তি করেছে, এখন যদি কোম্পানি সত্যি এমডি হিসেবে মামলা করেছে, এটা একটা স্বীকৃতি। আচ্ছা, স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি কিরকম কারা কারা থাকবে, যেমন এ জমির মালিক, এ জমির মালিক মানে রফিক হলো জমির মালিক, এখন এ বলে জমি, রফিক ভাই বলে এই জমি আমার, রফিক বলে, মামলা চলাকালীন যে চলাকালীন বললে এটা একটা স্বীকৃতি।
হুম।
যে রফিক ভাই আদালতে বলবে, বলবে আদালত স্যার জনাব মোহাম্মদ আদালত এই জমিটা আমার, এটা তার কি স্বীকৃতি না? এটা কিন্তু দেওয়ানির ক্ষেত্রে স্বীকৃত হচ্ছে, সে বললো এই জমিটা আমার বা এত টাকা পায় তার কাছে পাবো না, এটা স্বীকৃতি। এখন যদি এখন বি বি যদি এখন বি কে শারমিন যদি আসে বলে এই জমি থেকে অর্জন করেছে, বি এই জমিটা কোত্থেকে অর্জন করছে, শারমিনের কাছ থেকে রফিক ভাই অর্জন করেছে, তখন বি এর যে বক্তব্য স্বীকৃত হতে পারে। বুঝতে পারছেন? এখন শারমিনের যে এটা তো একটা কার থেকে নিছেন, এখন তারটাও তো স্বীকৃতি হবে। বুঝতে পারছেন? এই হলো স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি। এখন এটা মনে রাখার জন্য দরকার নেই, আমরা যে তিনটা বিষয় জানলাম যে পার্টি বা এজেন্ট, এটুকু মনে রাখবেন যে এখানে টিআরআই একটা পদ্ধতি দেখবেন, পার্টি বা এজেন্ট, পার্টি এজেন্ট মনে রাখবেন, প্রতিনিধি চরিত্র, স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি, এইটুকু মনে রাখলে চলবে। পরীক্ষা যদি আসে স্বীকৃতি কে কে দিতে পারে, পার্টি বা এজেন্ট, প্রতিনিধি চরিত্র, স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি স্বীকৃতি দিতে পারে। জাস্ট এইটুক মাথায় আপনাদের খেললেই হবে, মার্ক পেয়ে যাবেন। এইটুকু দেখবেন আপনার মেন বইয়ে লেখছে, দেখেন কি পেঁয়াজ দিয়ে দিচ্ছে, রবি বাজে বললো আমি মাথার উপর গেছে, রবি বাজে বললো যে স্বার্থ সংশ্লিষ্ট নিহিত নিহিত কি জানি বললো, আমি নিজেও বুঝি নাই সত্যিকার অর্থে। এই জন্য বুঝি না দেখে আপনার ভিন্ন অঙ্গে আপনি আসলাম। এখন আপনার ধারা যে ব্যাপারে আপনার বলবেন স্যারে বলছে কে কে স্বীকৃতি দিতে পারে, জাস্ট এইটুকুই। তাহলে হচ্ছে আমরা আঠারো ধারা মনে রাখলে এইটুকুই হবে, পার্টি এজেন্ট, প্রতিনিধি চরিত্রের স্বার্থ। এই দেখেন এইটুক পড়লে আমরা আমরা কি হচ্ছে আমাদের ওই ব্যক্তির স্বীকৃতি হিসেবে গণ্য হচ্ছে, আর কিছু না। আমরা এটার মূল ধারা হচ্ছে এটা, পার্টি এজেন্ট, প্রতিনিধি চরিত্রের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তির স্বীকৃতি হিসেবে গ্রহণযোগ্য। দেখছেন? এখন দেখেন রফিক ভাই জিজ্ঞেস করেন যে তখন ওখানে যা পড়ছেন আমি ওটার বক্তব্য আমি শুনছি, আমি হারাই গেছে, ওটা কেউ বুঝে নাই। এখন আমি আসি,
না না, আমি বলি স্যার, এ- এটা কঠিন না স্যার, এখন ধীরে ধীরে বুঝতে হইব তো না।
হ্যাঁ
এমন এই যে আমি এ, একবারে স্টোরি আকারে বলছি তো এখন আপনার।
ওই মেন বই, ওই মেন বই থাকলে, মেন বই থাকলে আমার দ্বারা সম্ভব না, তাহলে আমরা ধারা খালি পড়েই থাকবো, পিছনে পড়ে থাকবো, পিছনেই থাকবো, আর আগানো দরকার নেই। আঠারো ধারা আর বোঝা লাগবে না। তাহলে আঠারো ধারা অনুযায়ী এজেন্ট বা স্বীকৃতি, স্বীকৃতি কখন গ্রহণযোগ্য? যখন আদালত কি করবে, অনুমোদন দিয়ে অনুমোদিত হয়, আদালত যখন অনুমতি দিবে, এদের আলাদা অনুমোদিত লাগবে। আচ্ছা, আঠারো ধারা অধীনে চরিত্রের করা স্বীকৃতি কখন প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে? যখন সেই ব্যক্তিটি সে চরিত্র পালন করছে, সেই ব্যক্তিটি চরিত্র পালন করছে, এটা একটু খেয়াল রাখবে। আচ্ছা, আর একটা কি যে স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি কর্তৃক স্বীকৃতি কখন গ্রহণযোগ্য? কখন? যখন তখন স্বার্থের অধিকারী এবং স্বার্থ চলমান রয়েছে। এটাই তো, স্বার্থ যদি না থাকে, স্বার্থ চলমান থাকলে কি সে তার চরিত্রে কি ভূমিকা পালন করবে নাকি এমনি এমনি করবে? অবশ্যই সেই মামলা স্বার্থ সংশ্লিষ্ট রয়েছে, মামলার সাথে স্বার্থ কানেক্টেড রয়েছে, এগুলো একটু খেয়াল রাখবেন। আঠারো ধারা উদাহরণ কোনটি হবে এখানে, কোনটা বলুন তো? সাধারণ সাক্ষী ঘটনা বর্ণনা করছে, অভিযুক্ত শত্রুতা প্রকাশ করে পুলিশ রিপোর্ট তথ্য দিচ্ছে, কোম্পানির এমডি আদালতে বলে আমি কোম্পানি চুক্তি করেছে, আমাদের কোম্পানি চুক্তি করেছে, এটা একটা একটা বিষয়।
কোন কম
আর আঠারো ধারার মূল উদ্দেশ্য কি? আঠারো ধারার মূল উদ্দেশ্য কি?
পার্টি।
পার্টি প্রতিনিধি স্বার্থ ব্যক্তি স্বীকৃতি, এটা গ্রহণযোগ্য স্বীকৃতি, স্বীকারোক্তি না। এখন আমরা যদি এটা যে গল্পটা আমরা অলরেডি বলে ফেলছি, এটার কোনো কিছু নাই, এটাও আমরা এটা একটা ডাবল আসছে, এগুলো দরকার নেই। স্বীকৃতি এগুলো উনিশ ধারা কালকে যাবো, উনিশ ধারা গেলে আপনি পুরাটা গুলাই ফেলবেন, এখন দরকার নেই। তাহলে সতেরো আটের পার্থক্য কি কে বলতে পারবেন? সতেরো এবং আটের পার্থক্য, সতেরো হচ্ছে স্বীকৃতির সংজ্ঞা, স্বীকৃতির সংজ্ঞা, আর আঠারো হচ্ছে স্বীকৃতি কে কে দিতে হবে, পার্থক্য এইটুকু।
স্বীকৃতি কিন্তু আঠারোর ভিতর রয়েছে, বাট পার্থক্য হচ্ছে পার্সন। ওখানে স্বীকৃতি মানে স্বীকৃতিটা কি কিভাবে দিবে? মৌখিক দিবে, লিখিত দিবে, ডিজিটাল রেকর্ডে দিবে। আর কারা কারা দিবে? ব্যক্তির নামগুলো বলা রয়েছে, রহিম, করিম, যদু, রহিম, রফিক, নাজমুল, সবাই দিবে। এটা আঠারো ধারা। এখানে আমরা ক্লাসে all the students attended here, এখানে সকলেই হচ্ছে স্বীকৃতি দিতে পারি, কিন্তু যখন কিভাবে দিবে? মৌখিক, লিখিত বা ডিজিটাল রেকর্ডের মাধ্যমে। সেটা কি হবে? বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, বিষয় কি করবে? সিদ্ধান্ত সূচনা করবে। এই সিদ্ধান্ত সূচনা প্রকাশ করাকে কি বলা হচ্ছে? সেটা হচ্ছে স্বীকৃতি হিসেবে গণ্য হচ্ছে। বলেন এখন, এখন দুইটা ধারা একটু একটু ডিসকাশন করেন, আমাদের একটা।